আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই তোমরা সবাই ভালো আছো। ইনশাআল্লাহ আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ইতিপূর্বে তোমরা হোম প্রিপারেশন অ্যান্ড এক্সামের প্রথম পর্বের প্রশ্ন পেয়ে তার উত্তর লিখে উত্তরপত্র জমা দিয়েছো, এজন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রশ্নপত্র নেওয়ার পরে উত্তরপত্র জমা দেওয়ার সময় আরেকটি প্রশ্নপত্র সেট পেয়েছো হোম প্রিপারেশন অ্যান্ড এক্সামের দ্বিতীয় পর্ব, এবং সেই দ্বিতীয় পর্বের যে প্রশ্ন পেয়েছো তার উত্তর এবং প্রশ্নটি বুঝিয়ে দেওয়ার জন্য আলোচনায় আমি শাহানাজ পারবিন, সহকারী প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, Mazid Jarina Foundation School and College. So প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের মূল আলোচনায় যাই। মূল আলোচনায় প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমাদের প্রশ্নটি। দেখো প্রশ্নে প্রথমে কি আছে। হ্যাঁ, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বাংলাদেশের বিশ্ব পরিচয় সাবজেক্টে প্রথমেই রয়েছে শূন্যস্থান। শূন্যস্থানটি তোমরা সবাই পারো, তারপর আমি বলে দিচ্ছি তোমাদের বোঝার জন্য। তোমরা এক নং প্রদত্ত নীল বা সবুজ কলম ব্যবহার করে লিখবে এবং ক থেকে চ পর্যন্ত নীল বা সবুজ কলম ব্যবহার করবে। তোমরা ইচ্ছে করলে পুরো বাক্যটি তুলতে পারো, সেক্ষেত্রে নীল বা সবুজ কলম দিয়ে শূন্যস্থানে যে শব্দটা হবে সেটা লিখবে। আর যদি শুধু শব্দটা লিখো তাহলে সেটা পেন্সিল দাও, কলম দাও, অথবা নীল নীল কলম যদি ব্যবহার করো বা সবুজ কলম ব্যবহার করো, নিচে একটা রেখা কিন্তু অবশ্যই টানবে। তো চলো আমরা প্রথম প্রশ্নের অ্যান্সারটা বলে দিচ্ছি, শোনো। প্রথম শূন্যস্থানে আছে হিমছড়ি, একটা শূন্যস্থান জন্য বিখ্যাত। হিমছড়ি কিসের জন্য বিখ্যাত তোমরা সবাই জানো, হিমছড়ি জলপ্রপাতের জন্য বিখ্যাত। এরপরের প্রশ্নটা হচ্ছে সুন্দরবন পৃথিবীর বৃহত্তম দেশ। তোমরা সবাই জানো সুন্দরবন পৃথিবীর ম্যানগ্রোভ বন, বৃহত্তম ম্যানগ্রোভ বন। এরপরে আছে দেখো এশিয়া পৃথিবীর বৃহত্তম ড্যাশ বা শূন্যস্থান। তোমরা বলো তো এশিয়া পৃথিবীর বৃহত্তম কি? একটি মহাদেশ। তাহলে কি লিখবে? এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। মাছ ও ভাত আমাদের খাবার, কেমন খাবার সেটাই এখানে লিখবে, মাছ ও ভাত আমাদের প্রধান খাবার। এরপরে শূন্যস্থানটি আছে ঝুলন্ত সেতু সেতু একটা শূন্যস্থান দেওয়া জেলায় অবস্থিত। ঝুলন্ত সেতু কোন জেলায় অবস্থিত তোমরা জানো? হ্যাঁ, অবশ্যই মনে পড়েছে তোমাদের, ঝুলন্ত সেতু হচ্ছে রাঙ্গামাটি জেলায় অবস্থিত। শূন্যস্থানের শেষ প্রশ্নটি আমরা খেয়াল করি, সেটা হচ্ছে একটা শূন্যস্থান দেওয়া আছে বাংলাদেশের প্রাণ। তোমরা অবশ্যই জানো বাংলাদেশের প্রাণ এটা হচ্ছে লোকসঙ্গীত, আমাদের সংস্কৃতির অধ্যায় থেকে পড়া। কি প্রিয় শিক্ষার্থী, আমাদের শূন্যস্থানের উত্তরগুলো পেয়ে গেলে তো? তো শূন্যস্থান সম্পূর্ণ করো খুব সুন্দরভাবে, নির্ভুলভাবে, কাটাকাটি ছাড়া। এরপরের প্রশ্নে আমরা যাই দুই নং, সেটা কি দেখো, প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখো তোমরা এক নং যেহেতু জানলে, এরপরে তোমাদের দুই নং প্রশ্ন উত্তর। দুই নং উত্তর নীল বা সবুজ কলম দিয়ে লেখার পরে ক থেকে উ পর্যন্ত নীল বা সবুজ কলম ব্যবহার করো। এরপর উত্তর লিখে প্রত্যেকটা প্রশ্নে শুধু সঠিক শব্দটি লিখতে হবে। প্রথমেই সঠিক উত্তর লেখার প্রথম প্রশ্নটা পড়ি, বাংলাদেশের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। তোমরা সবাই যেন বাংলাদেশের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। এরপর প্রশ্নটা কি দেখো, কোনটি এশিয়ার অর্থকরী ফসল? তোমরা অবশ্যই জানো অর্থকরী ফসল চা, পাট এগুলো, তা এখানে চা আছে, তোমরা অবশ্যই চা থেকে তাহলে লিখবে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, রাজা গোপাল। এরপরে প্রশ্নটা হচ্ছে সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম কি? সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম হচ্ছে সুন্দরী। এরপর লাস্ট প্রশ্ন, সঠিক উত্তর দুই নংয়ের কিসের মাধ্যমে মনের ভাব প্রকাশ করি? আমরা অবশ্যই জানি ভাষার মাধ্যমে মনের ভাব প্রকাশ করি, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ভাষা। দুই নং উত্তর শেষ হওয়ার পরে আমরা তিন নংয়ে চলে যাব। তিন নং কি আছে? এক কথায় উত্তর, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা একটা বাক্যে শেষ করবে। তিন নং উত্তর নীল বা সবুজ কলম ব্যবহার করে লিখবে। এরপর ক থেকে একদম ইউ পর্যন্ত লেখো নীল বা সবুজ কলম দিয়ে। আমরা এতক্ষণ লেখার ধরনটা শুনলে, এখন এক কথার প্রথম প্রশ্নে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে তাজিং ডংয়ের উচ্চতা কত? আমরা সবাই জানি তাজিং ডংয়ের উচ্চতা হচ্ছে বারোশো আশি বর্গ কিলোমিটার। এরপর খ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিন। এরপরের প্রশ্ন যায়, রাস্তার বাতি কোন এলাকার একটি বৈশিষ্ট্য? তোমরা সবাই জানো রাস্তা বাতি শহর এলাকার একটি বৈশিষ্ট্য। কত সালে ছয় দফা উত্থাপন করা হয়? উনিশশো ছেষট্টি সালে ছয় দফা উত্থাপন করা হয়। এশিয়ার প্রধান অর্থকরী ফসল কি কি? এখানে কয়েকটা এশিয়ার যে প্রধান অর্থকরী ফসলের নাম লিখবে সেটা হচ্ছে পাট, তুলা, চা, তামাক, রাবার ইত্যাদি অসংখ্য আছে, তার মধ্যে পাঁচ ছয়টা তুলে দিবা। এরপরে প্রশ্নটা হচ্ছে প্রাচীন যুগে প্রধান ধর্ম কি কি ছিল? তখন কিন্তু প্রাচীন যুগে হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রধানত্বতা ছিল। এরপরে ছ প্রশ্নে আছে আমাদের প্রধান খাবার কি? আমরা বাঙালি, আমাদের প্রধান খাবার হচ্ছে মাছ ও ভাত। এরপর দেখো ঘূর্ণিঝড়ের কারণ কি? তোমরা সবাই জানো ঘূর্ণিঝড়ের কারণ হচ্ছে নিম্নচাপ। তোমরা ঘূর্ণিঝড়ের কারণটা পেলে। এরপরে প্রশ্ন চলে যাও, এরপর প্রশ্নটা কি দেখো, কিসের কারণে সমুদ্রে নিম্নচাপ সৃষ্টি হয়? তোমরা জানো ভূপৃষ্ঠের যে তাপমাত্রা বৃদ্ধি পায়, এই বৃদ্ধি পাওয়ার ফলে নিম্নচাপ হয়, যার কারণে সমুদ্রে নিম্নচাপ সৃষ্টি হয়। লাস্ট আর একটা কথা প্রশ্ন আছে দেখো, বন্যা কাকে বলে? আমরা সবাই জানি পানির অস্বাভাবিক বেড়ে যাওয়া কি বন্যা বলি। তাহলে বন্যা কাকে বলে? পানির অস্বাভাবিক বেড়ে যাওয়া কি বন্যা বলে। তোমরা এক থেকে তিন নং প্রায় উত্তর বা এক থেকে তিন নং প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলে শূন্যস্থান, সঠিক উত্তর, এক কথায় উত্তর। এখন কিন্তু আর ছোট ছোট উত্তরগুলো না, এখন একটু বড়। সেটা হচ্ছে চার নং প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায়ও নয়, রচনামূলক বা বর্ণনামূলকের মতো তো বড়ও নয়। কিন্তু তোমরা প্রশ্নের মান দেখবে, প্রশ্নের মান হচ্ছে তিন। তিনটে প্রশ্ন লিখলে তোমরা নয় যেহেতু পাবে, তবে এক একটা প্রশ্নের মান যেহেতু তিন, তাই কমপক্ষে চার লাইন লিখতে হবে। সেক্ষেত্রে প্রথমেই দেখো এখানে আছে ভাষা আন্দোলনের তাৎপর্য চার বাক্যে লেখো। তো চার বাক্য লিখলে চারটে বাক্য যেহেতু আছে, তোমরা প্রথমে লিখতে পারো প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা যে দিবসটি পালন করি এবং রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার লক্ষ্যে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের জন্য যে ভাষাটি ব্যবহার, যে ভাষা আন্দোলন করে হয়েছিল এবং সেখানে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি সম্মান জানানোর জন্য যে দিবসটি পালিত হয় সেটাই হচ্ছে ভাষা আন্দোলনের মৃত্যুদের জন্য দিবস, শহীদ দিবস। এটাই কিন্তু ভাষা আন্দোলনের জন্য। এ সম্পর্কে যদি পাঁচটা বাক্য লেখো তাহলে কিভাবে এটা পালন করো সেটা লিখতে পারো। যেমন খুব ভোরে বিদ্যালয়ে যাব এবং সকলে মিলে বিদ্যালয় শহীদ মিনারটি ফুল দিয়ে সাজাই। এই আন্দোলনের তাৎপর্য যদি বলো, সেটা হচ্ছে এই আন্দোলনের তাৎপর্য হচ্ছে এই আন্দোলন যদি না হতো, বাঙালি জাতি যদি স্বাধীনতার মঞ্চে উজ্জীবিত না হতো, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশটা স্বাধীন হতো না, হতো কি? এই উনিশ এই যে ভাষা আন্দোলনটা সেটা হয়েছিল কবে? উনিশশো বাহান্ন সালে। এখানে অনেক মানুষ শহীদ হয়েছিল, শহীদ আসাদ, শহীদ সার্জেন্ট জহুরুল হক, অনেক অনেক মানুষ শহীদ হয়েছিল, তাই না? তো এই যে তাৎপর্য তোমরা অবশ্যই লিখতে পারবে, পারবে না? হ্যাঁ। এরপরে প্রশ্নটা দেখো কি, এরপরে প্রশ্নটা হচ্ছে অতিরিক্ত জনসংখ্যার চারটি কুফল। আমাদের বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব দুই হাজার এগারো সালের ভিত্তিতে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার পনেরো জন। তার মানে আমাদের যে দেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, সেহেতু আমাদের দেশের আয়তনের পরিবর্তন হচ্ছে না, কিন্তু সময়ের সাথে সাথে জনসংখ্যার ঘনত্ব কিন্তু বেড়েই চলছে। এই যে জনসংখ্যার ঘনত্ব বেড়ে যাওয়ার যে অধিক জনসংখ্যার প্রভাব বা কুফল, সেটা আমরা কিভাবে লিখতে পারি? যেমন অনেক বেশি জনসংখ্যা হওয়ার কারণে মানুষ কাজ পায় না, সমাজে অপরাধ বেড়ে যায়, মানুষ কি করে পুষ্টিকর খাবার পায় না, অনেকে সন্তানের বিদ্যালয়ে পাঠাতে পারে না, পরিবেশ দূষিত হয়। এরকম চারটি কুফল তোমরা লিখতে পারো।
তো এরপর তোমরা আরও একটা প্রশ্ন পাবে, সেটা হচ্ছে খাদ্যশস্য ও অর্থকরী ফসলের মধ্যে পার্থক্য। দেখো খাদ্যশস্য আর অর্থকরী ফসল কি, সেই সংজ্ঞাটা তোমরা আগে লিখবে। সেখানে দেখো তোমরা দেখতে পারবে খাদ্যশস্য কি এবং কি বলো অর্থকরী ফসল। তো খাদ্যশস্য কি বলো, যে শস্য আমরা কি খাদ্য হিসেবে ব্যবহার করি তাই হচ্ছে খাদ্যশস্য, আর যে শস্য বা যে কৃষি পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে তা হচ্ছে অর্থকরী ফসল। তো এদের মধ্যে পার্থক্যতে প্রথমেই দেবে সংজ্ঞা, তারপর দেখবে ওই দিবে এশিয়ার বিভিন্ন যে খাদ্যশস্য উৎপাদিত হয় সেটা তার কিছু উদাহরণ দিবে, অধিকাংশ স্থানে ধান ও গম উৎপন্ন হয় এবং কি আমাদের দেশে প্রচুর পরিমাণে জন্মে কফি। এই দুইটার যেটা পার্থক্য সেটা স্পষ্টভাবে তুলে ধরবে। এরপর আমরা চার নং প্রশ্ন উত্তর যেহেতু শেষ হলো, এরপর পাঁচ নং প্রশ্ন উত্তর যাও, সেটা রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন, সংক্ষিপ্তও নয় এক কথাও নয়, এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ, তাই কমপক্ষে ছয় লাইন লিখতে হবে। এরপরে দেখো সেই প্রথম প্রশ্নটা কি, প্রথম প্রশ্নটা তোমাদের অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে মধ্যযুগে কি বাংলার ব্যবসা বাণিজ্য কেমন ছিল? মধ্যযুগে বাংলায় যে ব্যবসা বাণিজ্যটা হতো সেটা কেমন ছিল আমি একটু তোমাদের বর্ণনা করে বলে দিচ্ছি, তোমরা গাইড দিয়ে অবশ্যই লিখবে, কারণ এই প্রশ্নগুলো সবই কিন্তু অনুশীলনী প্রশ্ন। মধ্যযুগে বাংলার অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক। এ সময় সুতার তৈরি মসলিন এবং রেশমের কাপড় অনেক প্রসিদ্ধ ছিল। হাতির দাঁতের শিল্প ও কাঠের কাজের বাংলার শিল্পীরা অনেক বেশি পারদর্শী ছিলেন। আমদানি থেকে রপ্তানি বাণিজ্য এ সময় বেশি ছিল। চট্টগ্রাম বন্দর থেকে রপ্তানি হতো চাল, চিনি, আদা, হলুদ এরকম অন্যান্য ইত্যাদি অনেক কিছু। সুতরাং বলা যায় মধ্যযুগে বাংলার ব্যবসা বাণিজ্য আসলে কিন্তু খুব বেশি সুসমৃদ্ধ ছিল। তো এই প্রশ্ন মোটামুটি তোমরা পেলে। এরপরে প্রশ্নটা হচ্ছে মানুষ কিভাবে বন্যার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। দেখো বন্যার তো অনেক ঝুঁকি আছে, কিন্তু সেই ঝুঁকিটা কিভাবে বাড়িয়ে দিচ্ছে সেটা তোমাদের লিখতে হবে। দেখো এটাও কিন্তু অনুশীলনীর একটি প্রশ্ন। তারপর আমি উত্তরটা মোটামুটি বলে দিচ্ছি। তোমরা প্রথমে লিখবে বন্যার ঝুঁকি মানুষ যেভাবে বাড়িয়ে দিচ্ছে, লিখে নিচে লিখবে নির্বিচারে গাছ কেটে ফেলে, অপরিকল্পিতভাবে রাস্তাঘাট তৈরি করে, অতিরিক্ত বাসস্থান তৈরি করে, নদী ভরাট করে, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে, যেখানে সেখানে অপচনশীল মানে যে প্লাস্টিক দ্রব্যগুলো ফেললে নষ্ট হয়ে যায় না বা মাটির সাথে মিশে যায় না, এই দ্রব্যগুলো আমরা মাটিতে ফেলছি, যার কারণে কি হচ্ছে বন্যার ঝুঁকিটা আরও বেশি আমরা মানুষ হিসেবে বাড়িয়ে তুলছি।
মোটামুটি প্রশ্ন দুটির অ্যান্সার অবশ্যই তোমরা বুঝতে পারলে। এরপরে আছে দেখো, বঙ্গবন্ধুকে কেন কারাগারে কি বন্দি করা হয়েছিল? কেন বঙ্গবন্ধুকে কারাগারে বন্দি করা হয়েছিল তোমরা সেটা যদি আমাদের মুক্তিযুদ্ধ অধ্যায় পড়ো তাহলে অবশ্যই পাবে এবং সেখানে প্রশ্ন অনুশীলনী প্রশ্নের মধ্যেই প্রশ্নটি পাবে। তারপর আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তোমরা অবশ্যই পাবে। এবং কেন কারাবদ্ধ হয়েছিল, উনিশশো ছেষট্টি সালে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির মুক্তির দাবিতে ছয় দফা উত্থাপন করেছিল, তোমরা সে সম্পর্কে পড়েছ। এর মাধ্যমে কি হয়েছিল, পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবি তোলেন, সেখানেও বঙ্গবন্ধুর নেতৃত্ব ছিল। এই দাবিকে অঙ্কুরে বিনষ্ট করার জন্য এবং বাঙালিদের জাতীয়তাবাদী চেতনাকে স্তব্ধ করে দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে বারবার কারাবন্দী হতে হয়েছিল। তোমরা আরও বেশি বর্ণনা দিয়ে রচনামূলক প্রশ্ন উত্তরগুলো দিবে। আমি মোটামুটি একটা তোমাদের ধারণা দিচ্ছি। এরপর আমাদের শেষ প্রশ্নটা কি আছে দেখো, এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? তোমরা সবাই জানো আমাদের যে অনেকগুলো মহাদেশ আছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এশিয়া মহাদেশ। সেই এশিয়া মহাদেশ এত বৃহত্তম কেন, সেই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের এখানে লিখতে বলা হয়েছে। এটাও কিন্তু অনুশীলনী প্রশ্নের উত্তরে আছে এবং এটাই অসম অধ্যায় এশিয়া মহাদেশে রচনামূলক যে প্রশ্ন আছে অনুশীলন সেখান থেকেই নেওয়া হয়েছে। তারপর তোমাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি, এশিয়া হচ্ছে বৃহত্তম মহাদেশ কিন্তু কেন, সেই প্রশ্ন উত্তরে তোমরা প্রথমেই লিখতে পারো পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে আছে আমাদের এই এশিয়া মহাদেশ। জনসংখ্যার দিক থেকেও এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে। পৃথিবীর বৃহত্তম মহাসাগর এশিয়া মহাদেশে অবস্থিত। এছাড়াও পৃথিবীতে প্রাপ্ত খনিজ দ্রব্যের মধ্যে সবচেয়ে বেশি খনিজ দ্রব্য এই এশিয়া মহাদেশেই পাওয়া যায়। এশিয়া মহাদেশের কতটি দেশ আছে জানো তোমরা? আটচল্লিশটি দেশ আছে, যা অন্যান্য মহাদেশের তুলনায় অনেক বেশি। তো প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমি মুখে বলেছি, কোথায় পাওয়া যাবে তাও বলেছি। এখন তোমাদের উত্তরপত্র সাজাতে অবশ্যই ভুল হবে না এবং শুরু থেকে আর একবার প্রশ্নের উত্তর লেখার পরে উত্তরপত্রটি রিভিশন দিবে, কোথাও কোনো ভুল আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, শুধু উত্তরপত্রের উত্তর লিখলেই কিন্তু তোমাদের কাজ সমাধান বা শেষ হয়ে যায় না। তোমরা খাতাটি রিভিশন দিয়ে মার্জিন ঠিক করেছো কিনা, প্রশ্ন নং ঠিক লিখেছো কিনা, বা প্রশ্ন নংয়ের ভিতরে আবার ক খ এগুলো ঠিক করে লিখেছো কিনা, তোমার নাম রোল বিষয় এগুলো ঠিক করে লিখেছো কিনা অবশ্যই দেখবে। আর এই সমস্ত দেখাই হচ্ছে তোমার সবচেয়ে বড় বেশি প্রধান দায়িত্ব কর্তব্য।
তো প্রিয় শিক্ষিতরা, এতক্ষণ তোমরা আমার ক্লাসটি ধৈর্য সহকারে দেখলে, ধৈর্য সহকারে দেখার জন্য, মনোযোগ দিয়ে ক্লাসটি শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে তোমাদের বাবা মাকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ ক্লাসটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কারণ তোমরা ধৈর্য করে ধৈর্য সহকারে যে ক্লাসটা দেখলে সেই অনুসারে ক্লাসের উত্তরপত্রগুলো সাজাবে এবং বারো তারিখ অবশ্যই তোমার উত্তরপত্র জমা দিবে। তোমাদের এই পর্যন্তই আমাদের ক্লাস এখন। আসসালামু আলাইকুম। Shahanaz Parvin, Mazid Jarina Foundation School and College.